প্রাথমিক মামলাটা আমরা জানি যে পঁচিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, তারপর ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে স্টে দিলেও বলেছিল এই রিক্রুটমেন্ট প্রসেসটা সিঙ্গেল বেঞ্চের অর্ডারের মতোই করতে। তারপর সেটা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট বলে না, সব পক্ষকে শুনে তারপর অর্ডার পাস করতে। সেই মতো এখানে ফেরত আসে, স্টে আছে ম্যাটারটায়। দিনের পর দিন বিভিন্ন বেঞ্চে ঘুরেছে, মেনশন করা হয়েছিল, আলটিমেটলি ম্যাটার হিয়ারিংয়ের জন্য আসছিল না। কয়েকদিন আগে মাননীয় বিচারপতি সোমেন সেন মহাশয় ডিভিশন বেঞ্চ ম্যাটারটাকে রিলিজ করে এবং মাননীয় চিফ জাস্টিস ম্যাটারটাকে অ্যাসাইন করে Justice Tapabrata Chakraborty ডিভিশন বেঞ্চে। আগের দিন মামলাটাকে মেনশন করা হয় এবং মাননীয় বিচারপতি বলেন যে আঠাশ তারিখ মামলাটা টু বি মেনশনে আসবেন, টু বি মেনশনে থাকবে, কিন্তু এটাও বলে দিয়েছেন যে সবাইকে হিয়ারিংয়ের জন্য রেডি হয়ে আসার জন্য, মানে হিয়ারিং শুরু হবে। আমাদের সিম্পল দাবি ছিল কনজিকিউটিভ হিয়ারিং দাও, রেগুলার শোনো, বলে ঠিক আছে ওদিনকে শুরু হোক তারপর আমি দেখছি। তো আমাদের দাবি এটাই, আর এই গল্পটা আমরা জানি সবাই, নট গল্প, ফ্যাক্ট। বত্রিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল তার অনেকগুলো কারণ ছিল। প্রথম কারণ যেটা ছিল অ্যাপটিটিউড টেস্টটা হয়নি, কিন্তু নাম্বার দিয়ে অনেকজনকে চাকরি দেওয়া হয়েছিল। সেকেন্ড ছিল রিজার্ভেশন রোস্টার ফলো করা হয়নি। থার্ড ছিল প্যানেল আমরা কেউ চোখে দেখিনি, প্যানেলটা নেই। ফোর্থ হচ্ছে বেশ কিছু ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, যাদের কিছু কোয়ালিফিকেশন ছিল তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলো। ফিফথ হচ্ছে নাম্বারের গোলমাল ছিল। এরকম করে প্রায় বারো থেকে তেরোটা কারণে এই বত্রিশ হাজার চাকরিটা বাতিল হয়। এই পুরো পুরো ম্যাটারটাই পেন্ডিং আছে এবং আমরা আশাবাদী যে সম্প্রতি সুপ্রিম কোর্টের বিভিন্ন যে জাজমেন্টগুলো আছে বা তার আগেও যে জাজমেন্টগুলো ছিল বা ত্রিপুরা যে জাজমেন্টটা ছিল সেখান থেকে এই বত্রিশ হাজার চাকরিও বাতিল হবে, সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী। কারণ এসএসসি দুর্নীতির একটা ছোট্ট পার্ট, এই দু হাজার ষোলো রিক্রুটমেন্টের দুর্নীতিটা অনেক বড় এবং অনেক বিশাল।